এক কাপ সুজি আর একটি সেদ্ধ করা আলু দিয়ে বিকেলের জন্য মুসমুসে মজাদার এই স্ন্যাক্সগুলো তৈরি করে নিতে পারবেন একদম সহজভাবে। চাইলে কিন্তু আপনারা ফ্রোজেন করেও রাখতে পারবেন। আমি সেই পদ্ধতিটিও আপনাদের সাথে শেয়ার করব। এখন একটি প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সয়াবিন তেল। এখন দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আস্ত জিরা, হাফ চা চামচ সরিষা আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিলি ফ্লেক্স। দুই তিন সেকেন্ডের মতো ভেজে নিয়ে আমি এখানে দিয়ে দিচ্ছি দুই কাপ পানি। পানিগুলো ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করতে হবে। এখন এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ আর দিয়ে দেব হাফ চা চামচ আদা কুচি। এখন পানিগুলো ফুটে উঠলেই দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ সুজি। এক কাপ পরিমাণ সুজির মধ্যে দুই কাপ পানি যথেষ্ট। এখন অনবরত নেড়েচেড়ে একটি ডো তৈরি করে নেব। এই পর্যায়ে কিন্তু নাড়াচাড়া বন্ধ করা যাবে না, নয়তো নিচ থেকে সুজিগুলো লেগে যেতে পারে। এই তো দেখতেই পাচ্ছেন আমার ডোটা পুরোপুরি তৈরি। চামচের সাথে যখন একেবারে উঠে আসবে তখন মনে করবেন সুজির ডোটা হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে একটি প্লেটে নিয়ে নিলাম। ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এদিকে একটি সেদ্ধ আলু দিয়ে দিচ্ছি গ্রেটার করে। পুরো আলুটা এখানে দিয়ে দেব আর দিয়ে দেব ধনিয়া পাতা কুচি, সামান্য একটু গরম মশলা। এখন সুন্দর করে হাত দিয়ে মথে নিতে হবে। সুজির এই ডোর মধ্যে কিন্তু সামান্য একটু বেসনও দিয়ে দেব, এতে করে সুন্দরভাবে ফুলবে আর ক্রিস্পি হবে। একেবারে মুচমুচে হওয়ার জন্য অবশ্যই কিন্তু এখানে বেসন দিবেন, নয়তো চালের গুঁড়ি, দুটার একটা দিলেই হবে। এখন আমার গোলাটা বানিয়ে নিয়ে সেখান থেকে সামান্য একটু লেচি কেটে নিয়ে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু রোলের মতো একটা শেপ দিয়ে নিচ্ছি। একেবারে রোলের মতো শেপ দিয়ে নিয়ে একটা চাকু দিয়ে সুন্দর করে কেটে নিচ্ছি। সবগুলোই যেন একই সমান হয় ওইভাবে কেটে নিতে হবে। আপনারা চাইলে অন্যভাবেও শেপ দিয়ে নিতে পারেন। আমার কাছে মনে হচ্ছে এই শেপটাই দারুণ হবে। এই তো সবগুলো আমার বানানো হয়ে গেল। এখন কিন্তু সরাসরি চুলায় চলে যাব। চুলায় আগে থেকে প্যান বসিয়ে তাতে তেল দিয়ে রেখেছিলাম। তেলগুলো ফুটে উঠলেই দিয়ে দিচ্ছি একে একে সবগুলো। এখন দেখেন বাকিটা কিন্তু আমি ফ্রোজেন করে রেখে দিলাম ডিপ ফ্রিজে। এটা যে কোনো সময় বের করে ভেজে নিতে পারবো। এখন উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন সুজির বলগুলো কিন্তু একেবারে ফুলে ডাবল হয়ে গেছে। এটা খেতে এতটাই মজার, আপনারা একবার ট্রাই করলেই বুঝতে পারবেন।
তো এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমার ভাজা কমপ্লিট, এখন কিন্তু খেতে বসে যাব। তো কেমন হলো আমার সুজির ক্রিসপি নাস্তাগুলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। এই তো ভাজা শেষে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা মুচমুচে হয়েছে।